নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এটা বর্ষাকাল চলছে ঠিকই, তবে বৃষ্টির একদমই দেখা নেই। সেই কবে বৃষ্টি হয়েছে, আর এই দুটো তিনটে দিন একদমই বৃষ্টি নেই। আর যখন ঝমঝমিয়ে বৃষ্টি হয় তখন মনে হয় কখন একটু রোদ উঠবে। আমরা না কোনো কিছুতেই অতিরিক্ত খুশি নই। যাই হোক, আপনারা অনেকেই আমার মর্নিং স্কিন কেয়ার দেখতে চেয়েছিলেন। তো মর্নিং স্কিন কেয়ার বলতে আমি যে ফেস ওয়াশটি ইউজ করি সেটাফিলের, সেটা দিয়েই সকালে মুখটা ওয়াশ করে নিই। তারপরে অ্যারোমা ম্যাজিকের সানস্ক্রিন জেল যেটা আছে ওটাই ইউজ করে নিই। ব্যাস, একটা আলাদাই কিন্তু সকালবেলা গ্লো দেয়। আর এই সানস্ক্রিনটা না ভীষণ ভালো, আর জেল বেস যেহেতু সেজন্য অয়েলি স্কিনের জন্য কোনো রকম প্রবলেম হয় না। আপনাদের যদি অয়েলি স্কিন হয়ে থাকে তাহলে অবশ্যই একবার এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, ভীষণ ভালো। আর এটা কিন্তু একদম বাজেটের মধ্যে, ওই 2 থেকে 250 টাকার মধ্যেই কিন্তু এটার প্রাইস আছে। তারপরে সকালবেলা খেয়ে নিলাম লিকার চা। লিকার চা ছাড়া তো একদমই হয় না। আগের ব্লগ আমি বলেছিলাম কে কে চা লাভার আছে, তো অনেকেই আমাকে বলেছিলেন যে দিদি সত্যিই চা ছাড়া যেন দিনটা যায়ই না। তারপরে বেশ কিছু ভিজা জামা কাপড় ছিল, মানে এখন তো জামা কাপড় কাচলে আর 2-3 দিনের মানে বেশি হয়ে যায় জামা কাপড় শুকাতে শুকাতে। একদমই রোদ উঠতে চায় না, এদিকে বৃষ্টিও হচ্ছে না, কখনো আকাশ মেঘ করছে, কখনো আবার রোদ হচ্ছে, কিন্তু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে না। আর দেখবেন বর্ষাকালে যতই আপনি কেচে কুচে কমফর্ট দিয়ে রাখেন না কেন, ওই দুটো তিনটে দিন পরে কিন্তু আবার একটা ড্যাম পড়া গন্ধ হয়ে যায়। তো বেড কভারটাও সেম ওরকমই হয়েছে, দুটো তিনটে দিন ধরে পাতা ছিল, তো ভাবলাম আজকেই তুলে দিই। বেশ কিছু জামা কাপড় আছে কাচার, তো ওগুলোর সাথে বেড কভারটাও কেচে দেবো। আর এই দুটো তিনটে দিন ধরে আমার এই টেবিলটা পরিষ্কার করাই হচ্ছে না। এই সাজিয়ে গুছিয়ে রাখার মধ্যে এই টেবিলটা আর আমার দিয়াল আলমারিটাই আছে। তার মধ্যে তো এই টেবিলটা আমি মাঝে মধ্যেই পরিষ্কার করতাম, তবে এই দুটো তিনটে দিন ধরে না একদমই পরিষ্কার করা হচ্ছে না। এই যে বোতলটা আপনারা দেখছেন, এই বোতলটা মা রথের মেলায় মাম্মামকে কিনে দিয়েছে, সেজন্য এই জায়গাটায় রেখেছি। কি সুন্দর লাগে জানেন তো, রাত্রেবেলা সব আলো বন্ধ হয়ে গেলে ওইটা শুধুমাত্র জ্বলে, আর দারুণ লাগে দেখতে। তারপরে ঘরে চলে আসলাম, ঘরে যে ডাস্টিংয়ের কাজ আছে সেগুলোকেও কমপ্লিট করে নেব। আর আমার হাজব্যান্ড গেছে বাজারে। বাজার থেকে আসা মাত্রই আমি চলে যাই রান্নাঘরে, তা না হলে না অনেকটাই লেট হয়ে যায়। আর মাম্মাম যেহেতু 12:30 থেকে 12:45-র মধ্যেই খাওয়া দাওয়া করে, সেজন্য আমার টাইমের মধ্যেই রান্নাটা শেষ করতে হয়। আর বাজার থেকে আসা মাত্রই না আমি এই ঘরের কাজগুলো আর একদমই করতে পারি না, একদমই সময় পাই না। সেই জন্য ভাবলাম যতক্ষণ বাজারে আছে ততক্ষণের মধ্যে সমস্ত ঘর বাড়িগুলো ক্লিন করে নিই।
মেয়েদের জীবনের রুটিন জানেন তো ধাপে ধাপে বদলায়। যখন আমি মেয়ে ছিলাম, বাবার বাড়ি থাকতাম, তখন আমার মর্নিং রুটিনটা অন্যরকম ছিল। তারপরে যখন বড় হলাম, কলেজ গেলাম, তখন সেই রুটিনটা আলাদা ছিল। তারপরে যখন বিয়ে হলো, আমি একটা বাড়ির বউ হলাম, তখন মর্নিংয়ের রুটিনটা কিন্তু আলাদা। আর এখন আমি যখন একটা বাচ্চার মা, তখন কিন্তু আমার মর্নিং রুটিনটা সম্পূর্ণই আলাদা। মানে মেয়েদের জীবনে এই যে মর্নিং থেকে নাইট রুটিনটা, এটা কিন্তু ধাপে ধাপে বদলায়। কি অদ্ভুত বলুন আমাদের এই মেয়েদের জীবন। তবে অনেক সুন্দর জানেন তো, মানিয়ে নিতে পারলে সব সুন্দর, আর মানিয়ে না নিতে পারলে এই মেয়ে জীবনটাই বৃথা। তবে আমি মানাতে এখন শিখে গেছি জানেন তো, সব পরিস্থিতিতে নিজেকে কিভাবে মানাতে হবে সেটাও আমি এখন জেনে গেছি। অনেক অল্প বয়সে আমার বিয়ে হয়েছিল, তবে সেই অল্প বয়সে ঠেক খেতে খেতে আমি এখন একটা পাকাপোক্ত গৃহিণী আমি নিজেই বলতে পারবো। এই কথাগুলো আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। সংসারে করতে গেলে সংসারের অনেক কিছু শিখতে হয়, অনেক কিছু জানতে হয়, অনেকের কথা শুনতে হয় এবং অনেক কিছু মানিয়ে নিতে হয়। এবং মানিয়ে নিতে নিতে একটা সময় জানেন তো, এই ধরনের নরম মনের মেয়েরা একদম চুপ হয়ে যায়। তো সেই জন্য এখন আর কারোর সাথে বেশি তর্কে যেতে ইচ্ছা করে না, আর কারোর সাথে না বেশি কথা বলতেও ইচ্ছা করে না। এখন নিজের সংসার, নিজের কাজ এবং নিজে কীভাবে নিজেকে প্রতিষ্ঠিত করব তার উপরেই ফোকাস দিতে বেশি ইচ্ছা করে। ওই পাঁচটা লোককে কী বলবো, ওই পাঁচটা লোক আমার সম্বন্ধে কী ভাববে, সেসব চিন্তাভাবনা এখন আর একদমই নিতে পারি না। সেজন্য ভাবি যাই করব দেখা যাবে, এবং আমার কাজ যদি মানুষের ভালো লাগে তাহলে মানুষের কাছ থেকে আমি কিছু না কিছু ভালোবাসা নিশ্চয়ই পাবো। তো সেটাই আমি পেয়েছি। এবং পাঁচটা মানুষ কী বললো তাতে কী যায় আসে, আপনাদের মতো অসংখ্য মানুষ আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসা দিয়েছে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এতেই আমি প্রচণ্ড খুশি। এবং দিন শেষে না আমার ভীষণ ভালো লাগে যে এত মানুষ আমাকে ভালোবাসে, এইটুকু ভেবেই। আগের ব্লগে আমি বলেছিলাম আমার এই ছোট ছোট টবে না একদমই সবজি গাছগুলো হচ্ছে না। তো সেখানে প্রিয়াঙ্কা অধিকারী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, না গো হয়, তবে টবটা একটু বড় লাগে। হ্যাঁ সত্যিই তাই, টবটা না একটু বড় হলে সবজি গাছের গ্রোথগুলো একটু ভালো হয়। আমার টবগুলো যেহেতু একটু ছোট হয়ে গেছে, যে কারণে আমার সবজি গাছের গ্রোথই হচ্ছিল না, সেজন্য রাগ করে না সব আমি তুলে দিয়েছি, কিছুতেই কিছু হচ্ছিল না বলে সেজন্য কটা ফুল গাছ লাগিয়েছি। রাখি মণ্ডল আমাকে কমেন্ট করেছে, আমিও আগে চা খেতাম না, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, সকালে আমার চা লাগেই। তুমি তোমার ফার্নিচারগুলো কিভাবে পরিষ্কার করো, মানে কি দিয়ে পরিষ্কার করো? হ্যাঁ, আমি আমার ফার্নিচারগুলো কিন্তু কলিং দিয়ে পরিষ্কার করি এবং হোমমেড যে তোমার লিকুইডগুলো হয় সেগুলো দিয়ে ওই গ্রিল, তারপরে তেলচিটে ভাব, বেসিন, এই সমস্ত জিনিস পরিষ্কার করা ভালো। তবে সবসময় ফার্নিচারের ক্ষেত্রে, মানে কাঠের জিনিসের ক্ষেত্রে বা প্লাউয়ের জিনিসের ক্ষেত্রে আমি বলবো সবসময় কলিং ইউজ করতে।
ঘরোয়া তৈরি কোনো রকম DIY use করতে না, এতে কিন্তু ফার্নিচার খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। স্বপ্নপূরণ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার পুরো ভিডিও এডিট এবং ভয়েস ওভার দিতে টোটাল কতক্ষণ সময় লাগে? তো ওই 2 ঘন্টা তো লাগবেই লাগবে। আর যদি একটু বেশি, মানে আমি যদি একটু মন দিয়ে এডিট করি বা আরেকটু কিছু যদি অ্যাড করি, তাহলে 2 ঘন্টার ওপরও কিন্তু হয়ে যায়। আর এখানে আপনাদের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু ভোলা মাছের ঝাল প্রায় কমপ্লিট। এবারে বাসনগুলোকে মেজে নেব। আর আজকে ভাবছি সুন্দরভাবে একটু চাটনি করব। চেরি, তারপরে খেজুর, আমসত্ত্বর, কাঁচা আম, এইগুলো দিয়ে একটু চাটনি করব। রিঙ্কি.অফিশিয়াল আমাকে কমেন্ট করেছে, আমারও দিভাই চা না খেলে শান্তি হয় না। সত্যি তাই, চা আমারও না খেলে না একদমই শান্তি হয় না। দিদিভাই আর একটা কমেন্ট করেছে যে দিদিভাই এই যে আর্টিফিশিয়াল গাছগুলো আছে এগুলো ব্রাশ দিয়ে ক্লিন করবে। হ্যাঁ অবশ্যই করব, তুমি বললে তাই, তা না হলে তো আমি ওই ওপর দিয়ে কাপড় দিয়ে দিয়ে পরিষ্কার করছিলাম, তবে তোমার কথাটা আমি মাথায় রাখবো। পুচকু গুড্ডি আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর, কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর এই সেটাফিলের ফেস ওয়াশগুলো তুমি ইউজ করো? হ্যাঁ আমি এগুলো ইউজ করি এবং তোমার কথা মতো না আমি নাইকাতে গিয়েও দেখেছি সত্যি অনেক ভালো মানে অফার দেয়। তো এবার নেক্সট থেকে যখন আমি কিনবো নাইকা থেকেই কিনবো এবং অফারেই কিনবো, এত টাকা দিয়ে না আমি অফলাইন থেকে আর নেবো না। নন্দিতা ঘোষ আমাকে কমেন্ট করেছে, ফার্স্ট কমেন্ট দিদি কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ আমার নামটা নিও। হাই নন্দিতা, আর কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে লিখো। অঙ্কিতা চন্দা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কেমন আছো দিদি? আমি ভালো আছি, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। আচ্ছা দিদি তোমার কি লাভ ম্যারেজ? হ্যাঁ আমার লাভ ম্যারেজ গো। আর যদি কোনো দিন সম্ভব হয় আমি আমার লাভ স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করব। শাশ্বতী ধারা দিদিভাই আমাকে সুন্দর একটা কমেন্ট করেছে, লিখেছে, এটা আমার ফার্স্ট কমেন্ট, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, অনেক দিন ধরেই তোমার ভিডিও দেখি তবে কমেন্ট করা হয় না, আজকে করলাম। তোমার কাজ ও কথা বলা দুটোই আমার খুব ভালো লাগে, অনেক কিছু শিখতে চাই তোমার থেকে। এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দাও, তোমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকি। ভালো থেকো, love you, love you too. এবং আমার ভালোবাসা নিয়েও। আর এত সুন্দর একটা কমেন্ট করেছো, সত্যি আমি পড়ি এবং আমার হাজব্যান্ডকেও শোনাই যে দেখো কত সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তো ভীষণ ভালো লাগে জানেন তো, আপনাদের এই ছোটো ছোটো কমেন্ট আমার মনটাকে একদম ভরিয়ে দেয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই জানেন তো। যাই হোক, এখানে আপনাদের একটা টোনার আমি দেখাচ্ছি। এটা হচ্ছে স্ক্যাল্পে যদি কোনো রকম প্রবলেম থাকে, চুলকানোর বা কোনো রকম খুশকির প্রবলেম থাকে, তাহলে কিন্তু এই টোনারটা আপনারা হেয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ভীষণ ভালো এবং চুল গজাতে সাহায্য করবে। আর নিম যেহেতু আছে সেজন্য আমাদের স্ক্যাল্পে যদি কোনো রকম প্রবলেম থাকে, ফুসকুড়ি, র্যাশ যাই থাকুক না কেন, সেগুলো কিন্তু একদমই সারিয়ে তুলবে আর খুব সুন্দর কিন্তু একটা স্মুথ হেয়ার আপনারা পেয়ে যাবেন। আর মাম্মামের একটা পুরনো জামা দিয়ে আমি পুরো চুলটাকে কাভার করে রেখেছি যাতে টুপিয়ে টুপিয়ে সারা ঘর না পড়ে। ঘরের কাজ তো মোটামুটি শেষ, এই লাস্ট কাজ হচ্ছে আমার ঘর মোছা। তারপরে কিন্তু প্রচুর জামা কাপড়ও আছে, সেগুলোকেও ক্লিন করতে হবে। আর এখন জানেন তো প্রায় বাজে ওই 11:30 11:45 মতন। এখন আমি স্নান করিনি, একেবারে স্নান করে জামা কাপড় কেচে তাই আসবো।
স্নান কমপ্লিট হয়ে গেছে আর সমস্ত কাজবাজ আমার কমপ্লিট। রান্নার কাজ থেকে শুরু করে ঘরের কাজ সমস্তটাই করে নিয়েছি। এখন বেশ কিছু জামা কাপড় আছে, সেগুলোকে মেলবো, দেন তারপরে খাওয়া দাওয়া সারবো, সেরে জামা কাপড় আছে প্রচুর, সেই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। আর যেহেতু কালকে আবার সোমবার অফিস যাবে, সেজন্য বেশ কিছু জামা কাপড় আয়রন করার আছে, সেগুলো করে রাখবো। অনেকেই আমাকে বলেছিলেন যে দিদি আপনি কি ফোনের স্ট্যান্ড ছাড়া মানে ট্রাইপড ছাড়া কি হ্যান্ড ট্রাইপড ইউজ করি কি না আমি আমার ভিডিও শ্যুটের ক্ষেত্রে। হ্যাঁ, আমি হ্যান্ড ট্রাইপড ইউজ করি এবং অনেকেই সেটা দেখতে চেয়েছিলেন যে যদি ইউজ করে থাকো তাহলে কী ধরনের হ্যান্ড ট্রাইপড তুমি ইউজ করো, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
প্লিক্সের অনেকের এই সিরামটার ব্যাপারে জানতে চেয়েছেন যে সিরামটা কেমন। সত্যি এটা ভীষণ লাইট ওয়েট এবং আপনার যদি সেন্সিটিভ স্কিন হয় আর মুখের মধ্যে যদি কোনো রকম র্যাশ থাকে তো এটা ইউজ করতে পারেন। অনেকেই আমার হ্যান্ড ট্রাইপডটা দেখতে চেয়েছিলেন, তো তাদের জন্য আমি একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ছোটোখাটো একটা হ্যান্ড ট্রাইপড, এটা কিন্তু খুব একটা বড় না আর নিচে কিন্তু স্ট্যান্ড দেওয়াই আছে, তো ভীষণ ভালো লাগে। আর দেখুন যে সমস্ত জামা কাপড় ছিল সেগুলোকেও গুছিয়ে নিলাম। আর এইভাবে আজকে পুরো দিনটা কাটালাম। টাটা।